আমার সবুজ নামে এক ভাই জানতে চেয়েছেন যে ওয়াশরুমে, এখন তো ওয়াশরুমে দুটো দিকই থাকে, মানে গোসল করার জায়গা থেকে মানুষের প্রয়োজন পূরণ সেটা থাকে, সেটাও থাকে।
যে প্রাকৃতিক প্রয়োজনীয় জায়গা থাকে।
এখন এমন কম্বাইন্ড টয়লেটে ওয়াশরুমে উজু করলে কোনো অসুবিধা আছে কিনা?
দেখুন, এটা খুবই মানে বহুল উচ্চারিত একটি প্রশ্ন এই সময়ের জন্য। কোনো অসুবিধা নেই। আমাদের যে বাথরুমগুলো, এটাকে এখন রেস্টরুম বলা হয়, মানে কি একটু বিশ্রাম নেওয়ার জায়গা, কারণ এখানে মানুষ যে ঘুমাইতে পারে এত সুন্দর ব্যবস্থা রেখেছে, মানুষ বসে থাকে আরামসে গোসল করে, শুয়ে শুয়ে গোসল করে।
সুন্দর করে ব্যবস্থা থাকে, জি
তো এগুলো তো আসলে বাথরুম শুধু না, এটা এটা কিন্তু আগেকে বলো টয়লেট, পায়খানা, মানে এখানে শুধু শৌচকার্য করে।
জি,
আর এখন মানুষ অনেক কিছু করে এখানে, এখানে কাপড় ধোয়ার জায়গা আছে, এখানে অজু করার জায়গা আছে।
অনেক কিছু করে,
তো এখন যেই বাথরুমে এই দুটো অংশ আছে, অর্থাৎ একটা হলো মানে আমাদের মল নির্গমনের জায়গা, আর একটা হলো আমাদের পবিত্র হওয়ার জায়গা, অর্থাৎ গোসল করা বা অজু করার জায়গা।
গোসল টোসল করার যে
এইখানে অবশ্যই অজু করলে কোনো সমস্যা নেই। তো এটার পার্থক্য কীভাবে করবেন, ওই জায়গাটা একটু উঁচু করা থাকে কিংবা হ্যাঁ একটা একটু বিট দেওয়া, আর যদিও বিট না দেওয়া থাকে তাহলে অবকাশ আছে, একটা পর্দা দিয়ে দেন, অর্থাৎ দুটাকে একটু একটু মানে ডিভাইড করলেই হয়ে যাবে।
এটা এটা বিট দিয়ে দিলে হয়ে যায়,
তাহলে নিয়ত করার সময় আপনি এই জায়গায়, সেক্ষেত্রে যখন এরকম হবে তখন আপনি কিন্তু ভিতরে ঢুকে দোয়া পড়তে পারবেন বাথরুমে।
কোনো অসুবিধা হবে না,
আর যখন আলাদা না থাকবে তখন আপনি দোয়া পড়তে পারবেন, দোয়াটা বাইরে পড়ে ঢুকতে হবে আর কি। আর মানে অজু অলওয়েজ করা যাবে বাথরুমে, যদি ওই জায়গায় নাপাক না থাকে। আপনি ওখানে ট্যাপের নিচে একটা কিছু দিয়ে নেবেন যাতে পানিটা ছিটে বাথরুমের পানিটা আপনার গায়ে লাগার সম্ভাবনা না থাকে, তাহলে কোনো সমস্যা নেই, করতে পারবেন ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নেই।